নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়ন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য, জানুন বিস্তারিত। জমি বিবাদের জেরে গ্রেফতার তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ 8, তৃণমূল বিধায়কের দিকে অভিযোগের তীর। বাংলাদেশে ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতার পথে প্রতিবাদে সনাতনী সমাজ, মাথা ফাটল পুলিশের। হাসপাতালের শৌচালয় থেকে উদ্ধার হলো সদ্যজাতর দেহ, এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্য মৃত্যু, শরীরে একাধিক আঘাত। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের রহস্য মৃত্যু, কি করেছেন বাড়ির লোক? স্বাস্থ্যসাথীর টাকা নিয়ে চিকিৎসা করেছে, জনগণের টাকা যারা নয়ছয় করেছে কেউ ছাড়া পাবে না, নাম না করে জুনিয়র ডাক্তারদের হুঁশিয়ারি মমতার। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি অন্যায়, অবিলম্বে মুক্তির দাবি হাসিনার, তোপ ইউনূস সরকারকে। বিধানসভার অধিবেশন, তৃণমূলের প্রস্তাবে কেন্দ্রীয় বঞ্চনা, বিজেপি কি করবে? খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন নিয়ে নিজের মতামত জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় তিনি বলেন, বাংলাদেশ নিয়ে কেন্দ্রের সিদ্ধান্তের পাশে রয়েছেন তিনি। এ ব্যাপারে রাজ্য সরকারের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই বলেও মনে করিয়ে দেন তিনি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে মমতা বলেন, যে ধর্মের উপরই অত্যাচার হোক না কেন আমরা কখনোই তা মেনে নিতে পারি না। শুধু তাই নয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখানকার ইস্কনের প্রধানের সঙ্গে দুবার টেলিফোনে কথা হয়েছে বলেও জানালেন মমতা। বাংলাদেশে এই মুহূর্তে খুবই উদ্বেগজনক পরিস্থিতি। হাসিনা বিদায়ের পর থেকেই সেখানকার সংখ্যালঘু হিন্দুরা নানাভাবে কোণঠাসা। সাম্প্রতিক কিছু ঘটনায় তাদের উপর নির্যাতন মাত্রা ছাড়া হয়ে উঠেছে। জাতীয় পতাকা অবমাননার অভিযোগ তুলে সনাতন হিন্দু সন্ন্যাসীদের উপর জারি হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা। ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তথা চিন্ময় প্রভুর পর চট্টগ্রাম থেকে সনাতন ধর্মের আরেক সন্ন্যাসী স্বরূপ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। ওপার বাংলায় যে উত্তেজনা ছড়িয়েছে তার আঁচ এসে পৌঁছেছে এপার বাংলাতেও। কেন মুখ্যমন্ত্রী চুপ রয়েছেন? গতকালই তা নিয়ে সরব হয় বিজেপি নেতৃত্ব। আর তারপরই বৃহস্পতিবার বিধানসভায় বাংলাদেশ নিয়ে মুখ খুললেন মমতা। বুধবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দলের অবস্থান স্পষ্ট করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আজ এই ভিডিওটাই 1000 লাইক টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এখনই সাবস্ক্রাইব করে দিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
জমি বিবাদে উত্তাল আবার রায়গঞ্জ। দীর্ঘদিন ধরেই দুই গোষ্ঠীর মধ্যে জমি দখল নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ চলছিল। সেই জমি সংক্রান্ত বিবাদে রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা সোনা টোপনো সহ আটজনকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। তৃণমূল পঞ্চায়েত সদস্য গ্রেপ্তারের পরই রায়গঞ্জ আদালত চত্বরেই বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে ক্ষোভ উগরে বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূল পঞ্চায়েত সদস্যা। যা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে জেলা জুড়ে। গ্রেপ্তার হওয়া পঞ্চায়েত সদস্যা সোনা টোপনোর দাবি, সরকারি নির্দেশ অমান্য করে আদিবাসীদের জমি বেদখল করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও একাধিকবার আদিবাসীদের জমি বেদখল করা যাবে না এবং কেনা বেচা করাও যাবে না বলে নির্দেশ দিয়েছেন। কিন্তু তারপরেও বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার ফ্যাক্টরির পাশে থাকা আদিবাসীদের জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলেই তার অভিযোগ। কিন্তু তিনি স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে প্রতিবাদ করাতে রায়গঞ্জের বিধায়ক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাকে পরিবার সহ গ্রেফতার করেছে। যদিও এই বিষয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও সারা ভারত কৃষক সভার জেলা সভাপতি উত্তম পাল অভিযোগ করে বলেন, গোটা রাজ্যের সাথে রায়গঞ্জের নৈরাজ্যের পরিবেশ তৈরি করেছে পাট্টা পাওয়া জমি চা বাগানের বেদখলের মাস্টারমাইন্ড জনপ্রতিনিধিরা। একটা কমলাবাড়ি ঘটনা শুধু নয়, রায়গঞ্জ শহরে কাউন্সিলররা একের পর এক জলাশয় ভর্তি করে বিল্ডিং করছে। প্রশাসনের মুখে কুলুপ এঁটে আছে। কি আর বলা যাবে, তৃণমূল আর দুর্নীতি সমার্থক। বিধায়কের মন্তব্য না পাওয়া গেলেও তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি অরিন্দম সরকার বলেন, সোনা টোপনোর বিরুদ্ধে জমি দখলের একগুচ্ছ অভিযোগ নিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর তৃণমূল করলেই যে আদিবাসী বা যে কারোর জমি দখল করা যায় তা না, পুলিশ আইন অনুযায়ী পদক্ষেপ নেবে। পাশাপাশি এ বিষয়ে শাসক দল ও তৃণমূল বিধায়ককে তীব্র কটাক্ষ করেছে কংগ্রেস। জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্তের অভিযোগ, তৃণমূল মানেই তো কয়লা, গরু, মাটি, বালি, জমি চোর। রায়গঞ্জের বিধায়ক এই জমি কারবার বা অনৈতিক কারবারের জন্যই তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছে, এটা তো সবাই জানে। উত্তেজনা দেখা দিতেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সোনা টোপনো সহ আটজনকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানায় নিয়ে আসে। এই ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে অভিযুক্তদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সোনা টোপনো, জগমণি পাহান, লিলি টোপনো, কালী ওরাও, কলম্বাস খোয়া, গোপাল সরকার, গৌতম পাহান, সুনীল পাহান। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 329/4 বাই 115(2), 303/2, 109, 286, 351/2, 3/5 ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
বাংলাদেশে ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের কর্মসূচি ঘিরে ধুমধুমার কলকাতার রাজপথে। দুপুরে শিয়ালদাহ থেকে মিছিল শুরু করে বাংলাদেশ হাই কমিশন পর্যন্ত যায়। মিছিল থেকে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবি তোলেন। এর পাশাপাশি তারা বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চলছে তা অবিলম্বে বন্ধ করতে সচেষ্ট হতে হবে বাংলাদেশ সরকারকে। তার নিঃশর্ত মুক্তির দাবিতে সরব হয়েছে বিজেপিও। এদিন শিয়ালদহ থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিলও করে বিজেপি। কিন্তু মিছিল শুরুর কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যায় ব্যাপক অশান্তি। পুলিশ মিছিল আটকাতেই একেবারে ধুমধুমার কাণ্ড। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দফতরের সামনে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন সনাতনী সমাজের সদস্যরা। তারপর পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়। একজন পুলিশকর্মী আহত হন। পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। ব্যারিকেডের নিচে চাপা পড়ে আহত কয়েকজন। ধস্তাধস্তির মধ্যেই এক পুলিশকর্মীর মাথা ফেটে যায়। অশান্তির আগুন জ্বলছে প্রতিবেশী বাংলাদেশে। বাংলাদেশ সনাতনী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে সোমবার ঢাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই থেকে এখনো পর্যন্ত জেলেই রয়েছেন ইস্কনের পুণ্ডরীক ধামের এই ধর্মগুরু। তার জামিনের আবেদন নাকচ করেছে সেদেশের আদালত। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তি চেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। পড়শি দেশের সেই বিক্ষোভের আঁচ পড়েছে এবার বাংলাতেও। হাসপাতাল চত্বরে জল জমেছিল, মূলত হাসপাতালের শৌচাগারে। আর সেই শৌচালয়ের কোমোড থেকে উদ্ধার হলো এক সদ্যজাতর দেহ, যা দেখে অবাক সাফাই কর্মীরা। খবর দেওয়া হয় পুলিশে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে শুরু হয়েছে তদন্ত। ঘটনাটি ঘটেছে কর্ণাটকের রামনগর জেলা হাসপাতালে। জল আটকে যায় শৌচাগারে। খবর দেওয়া হয় শৌচকর্মীদের। তারা এসে যখন শৌচাগার পরিষ্কার করে, তখন উদ্ধার হয় এক শিশুর দেহ। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, শিশু নিখোঁজ নিয়ে কোনো অভিযোগ জমা পড়েনি। ঘটনাটি সামনে আসার পরই হাসপাতালের পক্ষ থেকে ডাক দেওয়া হয় পুলিশকে। পুলিশের প্রাথমিক অনুমান, শিশুটির বয়স 1 বা 2 দিনের। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকতে পারে শিশুটির মা। পুলিশ সূত্রে খবর, হাসপাতালের একতলায় শৌচালয়ের কোমোটের পাইপ থেকে উদ্ধার হয়েছে শিশুটির দেহ। বৃহস্পতিবার সকালে হঠাৎই কোমোটে জল আটকে গিয়েছিল। খবর পেয়ে ডাক দেওয়া হয় শৌচকর্মীদের। পাইপ থেকে ময়লা টেনে বার করতেই উদ্ধার হয় সদ্যজাতের দেহ। ঘটনাটি সামনে আসার পরই হাসপাতালের পক্ষ থেকে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই সদ্যজাতের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিক অনুমান, শিশুটির দেহ বুধবার রাতেই কোমোটে ফেলে দেওয়া হয়েছিল। তদন্তের খাতিরে চেক করা হয় সিসিটিভি ফুটেজ। তদন্তকারীদের অনুমান, ইচ্ছে করেই কোমোটে শিশুটিকে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে ঘটনার তদন্ত।
খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্য মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায়। ওই পুলিশ কর্মী আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন। যদিও ওই পুলিশ কর্মী বৃহস্পতিবার মারা গিয়েছেন একথা মানতে নারাজ প্রতিবেশীরা। প্রতিবেশীদের অভিযোগ, গত মঙ্গলবার বাড়ির বাইরে রাস্তায় ফেলে মারধর করা হয় শঙ্করবাবুকে। সেদিনের পর থেকেই আর তাকে কেউ দেখতে পাননি এলাকায়। এমনকি গতকাল যখন দেহ উদ্ধার হয় তখন দেহে পচন ধরে গিয়েছিল বলে দাবি তাঁদের। আরও অভিযোগ উঠেছে, অমানবিক অত্যাচার করা হতো অসুস্থ এই পুলিশ কর্মীর ওপর। বাড়ির প্রমোটিং সংক্রান্ত বিষয় নিয়ে বাড়ির মধ্যে মতানৈক্য থাকায় তাকে মারধর করা হতো বলে অনুমান প্রতিবেশীদের। প্রতিবেশীদের দাবি, বৃহস্পতিবার দিনভর পরিবারের তরফে চেষ্টা করা হয়েছে যেভাবে হোক একটা ডেথ সার্টিফিকেট জোগাড় করার। প্রাথমিকভাবে প্রতিবেশীরা রুখে দাঁড়ালে পুলিশও তাদের সহায়তা করেনি বলে দাবি। তারপর বিষয়টি জানাজানি হতেই পিছু হটে তারা। দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল বলে দাবি প্রতিবেশীদের। পরিবারের তরফে স্ত্রী এবং ছেলে সামনে না এলেও মৃত পুলিশকর্মীর এক ভাই মুর্শিদাবাদ থেকে এসেছেন। তিনি বাড়ির বারান্দায় বসে কথা বলেন সংবাদ মাধ্যমের সঙ্গে। দরজার তালা তিনি খুলতে পারবেন না বলেও জানিয়ে দেন। তবে তার দাদাকে মারধর করে মেরে ফেলা হয়েছে এই বিষয়টি তিনি মানতে চাননি। সব পরিবারেই অশান্তি হয় জানালেন তিনি। এমনকি মঙ্গলবারের মারধরের কথাও তিনি মানতে চাইলেন না। প্রতিবেশীরা বাড়ির সামনে এসে ক্ষোভ প্রকাশ করলেন। আরজিকর কাণ্ডের বিচার চলছে সুপ্রিম কোর্টে, তাই সরাসরি সেই ঘটনা নিয়ে মুখ না খুললেও বিধানসভা থেকে নাম না নিয়ে আন্দোলনরত চিকিৎসকদের একাংশকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। মূলত স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করে চিকিৎসকদের একাংশের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ শাসক দলের পক্ষ থেকে তোলা হয়েছিল, এদিন মুখ্যমন্ত্রীর মুখে সেই সুরই শোনা গিয়েছে। ইঙ্গিতপূর্ণভাবে মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেন, অপ্রিয় সত্য কথা বলতে নেই। এদিন বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রথমে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা নিয়ে কেলেঙ্কারির বিষয়ে সরব হন মুখ্যমন্ত্রী। এরপরই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দুর্নীতির অভিযোগেও সরব হন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, অপ্রিয় সত্যি কথা বলতে নেই। যেহেতু আরজিকর কেসটা বিচারাধীন, তাই আমি এই নিয়ে কিছু বলছি না। অনেকেই স্বাস্থ্যসাথীর টাকা নিয়ে চিকিৎসা করান, কিন্তু স্বাস্থ্যসাথীর টাকার যারা অপব্যবহার করছে তাদের শাস্তি হবে। চোরের মায়ের বড় গলা। আমি আরও ভালোভাবে তদন্ত করছি। এটা জনগণের টাকা, আমরা ভালো করে তদন্ত করে বিভাগীয় ব্যবস্থা নেব। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলাকালীন চিকিৎসকদের একাংশের বিরুদ্ধে স্বাস্থ্যসাথী কার্ডের টাকা বেআইনিভাবে আত্মসাৎ করার অভিযোগ করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। যদিও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখনও এ বিষয়ে সরকারিভাবে কিছু প্রকাশ্যে আনা হয়নি। তবে মুখ্যমন্ত্রীর এদিনের মন্তব্যের পর বিষয়টি অন্য মাত্রা পেল।
ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকে অন্যায় বলে দাবি করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবিলম্বে তাকে মুক্তি দেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর অশান্তির জেরে চট্টগ্রামে আইনজীবীকে পিটিয়ে হত্যার ঘটনারও তীব্র নিন্দা করেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। বাংলাদেশে ক্ষমতাসীন ইউনূস সরকারের বিরুদ্ধেও তোপ দেগেছেন হাসিনা। ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির ঘটনায় ফের অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। জায়গায় জায়গায় শুরু হয়েছে সংঘর্ষ। গত 25শে নভেম্বর ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। ধৃত সন্ন্যাসীর জামিনের আবেদনও খারিজ করে দিয়েছে আদালত। শুক্রবার আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে শেখ হাসিনার বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেই বিবৃতিতে প্রাক্তন প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। পশ্চিমবঙ্গ বিধানসভায় শীতকালীন অধিবেশন চলছে। আজ রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বিধানসভায় প্রস্তাব আনতে চলেছে তৃণমূল। এই সংক্রান্ত আলোচনা হতে পারে সভাকক্ষে। আজ বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সূত্রের খবর, যেহেতু তৃণমূল কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রস্তাব আনতে চলেছে, তাই বিজেপির অধিকাংশ বিধায়ককে আজ অধিবেশনে উপস্থিত থাকতে বলেছেন শুভেন্দু। পাশাপাশি একটি বিষয় মুলতবি প্রস্তাবও আনতে পারেন তিনি। তা নিয়ে আজকের অধিবেশন উত্তপ্ত হতে পারে। এর আগে বিধানসভায় রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে মুলতবি প্রস্তাব এনেছিল বিজেপি, কিন্তু তা নিয়ে আলোচনার অনুমতি মেলেনি। ফলে ওয়াকআউট করেছিলেন বিজেপি বিধায়করা। বৃহস্পতিবার বিধানসভায় এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ভাষণ দেওয়ার পরেই ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হন তিনি। আগামী সপ্তাহে বিধানসভায় ওয়াকফ নিয়ে বিল আনার ভাবনা রয়েছে তৃণমূলের। এই সংক্রান্ত খবরের দিকে আজ নজর থাকবে। খবর শেষ হলো।